হঠাৎ করে কেন বাংলাদেশের নির্বাচন পদ্ধতিতে সামনে এলো আবার এই বা মতন ছোট ছোট দলগুলো তারা যতটা সক্রিয় বা জামাত যতটা সক্রিয় বিএনপি কেন তার বিরোধিতা করছে আবার বর্তমানে যে নির্বাচন পদ্ধতি বাংলাদেশের চলমান সেই সিস্টেমের বিপরীতে দি কক্ষ বিশিষ্ট যে নির্বাচনী সিস্টেম সামনে আসতে যাচ্ছে সেখানে এই পিআর সিস্টেমটা কেন বিএনপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা চাচ্ছে যে নিম্ন কক্ষ উচ্চ টোটাল দুইটা কক্ষেই পিআর পদ্ধতি চালু হোক বিএনপি এই পদ্ধতিটাই আসলে না থাকুক ভবিষ্যতে চাইবে না যে দলটি রাঘব রাঘবের দল হবে তারাও কিন্তু চাইবে না ভেজালটা কোথায় আসুন দেখে দর্শক পিআর সিস্টেম গেল কয়েকদিন যাবত আপনার নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে আলোচনা শুনছেন যে এবারের নির্বাচনটা পিআর সিস্টেমে হতে যাচ্ছে পিআর সংক্ষেপে যেটাকে বলা হয় আমরা যেটাকে বড় করি শব্দটা হচ্ছে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি নাম ভেতাল বেতালফিল যে তাই না আসন দেখি ভিতরে কি আছে বাংলাদেশের যে নির্বাচন পদ্ধতি মানে জনপ্রতিনিধি নির্বাচনে যে পদ্ধতি চালু আছে তার পরিচিতি হচ্ছে এই নামগুলো অনেক আমরা জানি না ফার্স্ট পাস্ট দা পোস্ট নামে মানে নির্বাচনের ভাষায় যখন আমরা কথাগুলা বলি লিখিত ভাষায় এই পদ্ধতিতে নির্বাচনী এলাকায় প্রার্থীদের মধ্যে যিনি সর্বোচ্চ ভোট পান তিনি কিন্তু নির্বাচিত হন বাংলাদেশে সহ আপনার মানে দীর্ঘদিন যাবৎ পৃথিবীর বিভিন্ন দেশে এই সিস্টেম চালু আছে তবে কিছু কিছু এলাকায় অন্য পদ্ধতি যেটাকে সংখ্যানুপাতিক ব্যবস্থা বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি বলা হয়ে থাকে এখন এই পদ্ধতিতে আসলে কি ঘটে বা কেন বিএনপি বিরোধিতা করছে এই পদ্ধতিতে আসন ভিত্তিক কোন প্রার্থী থাকেন না মানে আপনি এতদিন আপনার নির্বাচনী কুমিল্লা পাঁচ কুমিল্লা সাত অথবা বরিশাল এক ঝালকাঠি তিন এরকম নির্ধারিত আসনে প্রার্থী থাকেন না ভোটাররা ভোট দেন দলীয় মানে যাবে অথবা বিএনপির যে প্রতীক আছে ধানের শীষ অথবা এনসিপির কোন প্রতীক আসলে বা আরো চারি না পাইছে এই মার্কাগুলোর উপর ভোট যাবে অর্থাৎ একটি দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে সংসদে তাদের আসন সংখ্যা নির্ধারিত হবে ভোটটা পাবে দল ব্যক্তি না বিশ্বের একানব্বইটি টি দেশে বর্তমানে এই আনুপাতিক নির্বাচন ব্যবস্থা পদ্ধতি চালু আছে আমাদের পাশের দেশ নেপাল এবং শ্রীলঙ্কায়ও এই সিস্টেমটা চালু আছে আবার অনেক জায়গায় আপনার ওই যে আমাদের বাংলাদেশের সিস্টেম আবার পিয়ার এই দুইটা কানেক্টেড আছে বিশ্লেষকরা বলছেন মূল নীতিটা এক হলেও এক এক দেশের পিয়ার আবার এক এক রকম একটির সঙ্গে অন্য দেশের তেমন মিল নেই এই পদ্ধতিতে নির্বাচন ব্যক্তি বা প্রার্থীদের মধ্যে হয় না নির্বাচন হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন নির্বাচনে যে পরিবর্তনগুলো আসছে আমরা যতটুকু দেখছি যে আমাদের সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে যেখানে সংসদের নিম্ন কক্ষে আসন সংখ্যা থাকবে চারশো নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে এর মধ্যে একশো আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে এবং কি তারাও সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন হবেন বা চাওয়া হচ্ছে উচ্চ কক্ষে উচ্চ আসন সংখ্যা থাকবে একশোটা এইখানে নির্বাচন হবে সিস্টেমে অর্থাৎ সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে পাঁচশোটি এখন কেন নিম্ন কক্ষে চাইল না উচ্চ কক্ষে চাইল কারণ উচ্চকক্ষ লাইক আমেরিকা মতো দেশগুলো সেখানে আপনি যে কোনো একটা সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে হলে আপনাকে উচ্চকক্ষের অনুমতি লাগে আবার নিম্ন কক্ষেও বিলটা পাশ হওয়া লাগে তো সিস্টেমটা হচ্ছে ধরেন ভিপিনুরের দল এখন এই দলটা এককভাবে প্রার্থী হিসেবে ভিপিনুর বাংলাদেশের কোনো জায়গায় পাশ করবে না কিন্তু পিয়ার পদ্ধতি হলে ভিপিনুরের এই দলটা সারা বাংলাদেশ থেকে মোট ভোটের যদি এক শতাংশ পায় সংসদে তার প্রার্থী হয়ে যাবে পাঁচটা সে পাঁচটা সিট পাবে তো কোন দল তিনটা পাইলে সে পাবে তিরিশটা মানে তিন শতাংশ ভোট পাইলে টোটাল ভোটের বুঝাতে পারছি সো বিএনপি মনে করছে যে এখন যদি বাংলাদেশে ভোট হয় এককভাবে একটা সরকার গঠন করে একক সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে গেলে সেক্ষেত্রে তাদের নিরঙ্কুশ বিজয় লাগবে আর সেক্ষেত্রে মার্কা ফেল ফেলবে অনেক আছে বিএনপির এমনকি ঘাটি বাট বিএনপি একটু বেশি শক্তিশালী জামাতের যিনি প্রার্থী আছেন তিনি হয়তো এক লক্ষ ভোটের মধ্যে নিরানব্বই হাজার পাইলেন আর বিএনপির প্রার্থী নিরানব্বই হাজার একশো পাইলেন তো নিরানব্বই হাজার একশো ভোট পেয়ে তিনি জিতে গেলেন জামাতের যে নিরানব্বই হাজার ভোটার আছে তারা ভোট দিলেও তাদের এই ভোটগুলো কিন্তু পানিতে চলে গেল বাংলাদেশের বর্তমান নির্বাচন পদ্ধতিতে এটাই ঘটে কিন্তু পিয়ার পদ্ধতিতে জামাতের এই নব্বই নিরানব্বই হাজার ভোট কিন্তু কাউন্ট হয়ে যাবে কারণ এইখানে ভোটটা হবে মার্কার তো বুঝতে পারছেন বিএনপি কেন পিয়ার পদ্ধতি চাচ্ছে না বা তারা উচ্চ কক্ষেও সামহাও হয়তো চাচ্ছে কিনা আমি জানি না টোটাল না চাওয়াটাই তাদের কারণ হচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা জানে তারা সংসদে যাবে এনসিপি কেন চায় কারণ এনসিপি জানে সারা বাংলাদেশে কিছু ভোট তারা পাবে এক শতাংশ দুই শতাংশ সেই হিসাবে সংসদে তাদের প্রতিনিধি পাঁচ থেকে জন হয়ে যাবে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি কি মনে করেন বাংলাদেশে পিয়ার পদ্ধতি দরকার নাকি যেটা চলমান আছে সেইটা কমেন্টে লিখুন আলাইকুম